আসসালামু আলাইকুম এইচএসসি 25 সালের শিক্ষার্থীরা, রেজাল্টটা দেখার পর আসলে মনের ভিতর অনেকটা খারাপ লাগা কাজ করছে। রেজাল্ট খারাপ হবে শিক্ষা বোর্ড বলেছিল, কিন্তু এতটা খারাপ হবে এটা আসলে কেউ কল্পনা করতে পারেনি। সাধারণত এইচএসসি পর্যায়ে প্রতি বছর এমনিতেই রেজাল্ট খারাপ হয়, সেখানে হয়তো বা পার্সেন্টেজটা কিছুটা বাড়তে পারতো, কিন্তু পাশের হার দেখে মানে এতটুকু প্রত্যেকে মনে করবে যে এই বছরে প্রায় অর্ধেক শিক্ষার্থী ফেল। এই ফেলের কারণ কি, কি জন্য হলো, টোটালি কি শিক্ষার্থীদের দোষ, নাকি এখানে খাতা দেখার ক্ষেত্রে রেজাল্ট তৈরির ক্ষেত্রে কোনো ধরনের সিস্টেমগত ভুল ছিল, যেটা আমরা এসএসসি 25 ব্যাচের রেজাল্টের ক্ষেত্রে দেখেছিলাম, সেটা হয়তো বা আমরা আস্তে আস্তে জানতে পারবো এবং সেটা নিয়ে আমরা কথাও বলবো। board challenge অথবা অনার্স ভর্তি পরীক্ষা সকল গুরুত্বপূর্ণ আপডেট আমাদের Always update অ্যাপস থেকে পাবে। যারা এখনো আমাদের অ্যাপসটা ইনস্টল করো নাই, প্লে স্টোরে যাও, প্লে স্টোরে গিয়ে সার্চ দিবে Always update. Always update লিখে সার্চ দেওয়ার সাথে সাথে সবার উপরে এক নম্বরে যে অ্যাপসটা আসছে এই অ্যাপসটাকে ইনস্টল করে মোবাইল ফোনে রেখে দিবে। এই অ্যাপস তোমাকে board challenge এবং অনার্স ভর্তি বিষয়ক সকল গুরুত্বপূর্ণ আপডেট সবসময় দিতে থাকবে এবং তোমার পরবর্তী জার্নিটা তোমার কাছে একেবারে সহজ করে দিবে। এই অ্যাপসের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে লিঙ্কে ক্লিক করে অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবে। ফেলের হার এত উচ্চমুখী, এত পরিমাণ শিক্ষার্থী ফেল করেছে, শিক্ষার্থীরা মানে প্রত্যেকে একটা ডিপ্রেশনের ভিতর দিয়ে আছে যে এখন কি করণীয়, সবকিছু শেষ, কিছুই বুঝতে পারছি না। আমার মনে হয় নৈতিক একটা দায়িত্ব ছিল আজকের এই ভিডিওটা দেওয়া। তোমার এই ভিডিওতে পরবর্তী টোটাল গাইডলাইনগুলো থাকবে, কেউ কোনো বোকামিতে পা দিবে না, কোনো ধরনের ফাঁদে পড়বে না। আমরা এতদিন যাবৎ তোমার পড়াশোনার ক্ষেত্রে নির্দেশনা দিয়েছি, তোমার রেজাল্টের ক্ষেত্রে নির্দেশনা দিয়েছি, সামনে অ্যাডমিশন পরীক্ষার ক্ষেত্রে নির্দেশনা দিব। তোমার যেখানে যেখানে যা ডিরেকশন দরকার সবকিছু আমাদের চ্যানেলের পক্ষ থেকে দেওয়া হয়েছে এবং দিতে থাকবো ইনশাল্লাহ। সেক্ষেত্রে কোথায় কি করতে হবে আমরা ওয়ান বাই ওয়ান ভিডিওর মাধ্যমে বলে দিব, কেউ কোনো ধরনের বোকামিতে পা দিবে না। বোকামি কেমন? এই যে 50% ধরতে গেলে প্রায় 50% শিক্ষার্থী ফেল করেছে, মানে ধরতে গেলে প্রায় অর্ধেক শিক্ষার্থী ফেল করেছে। এর প্রত্যেকটা শিক্ষার্থী এখন মানে বিভিন্ন পারপাসে খুঁজতে থাকবে যে কিভাবে এইটা সংশোধন করতে পারি, কিভাবে রেজাল্টটা পরিবর্তন করা যায়, কিভাবে কি করা যায়। আমি আগেও অনেকগুলো ভিডিওতে বলেছি, মানে তোমরা এই চিন্তা করছো আর একদল বসেই আছে যে শিক্ষার্থীরা এই চিন্তা করলে ওদেরকে আমরা ধরবো। সে যত বড় প্রমাণই দেখাক, সে যদি স্বয়ং শিক্ষা উপদেষ্টার সাথে ছবি তুলে তোমাদেরকে দেখায়, তারপরেও তুমি যখনই একটা অ্যামাউন্ট তাকে দিবে তৎক্ষণাৎ ওই অ্যামাউন্টটা শেষ। রেজাল্ট পরিবর্তন কোনোভাবে সম্ভব না, বিশেষ করে এই বছরে এসে তো সম্ভব না। সেক্ষেত্রে আমরা এগুলো ট্রাই করব না। যাদের রেজাল্ট খারাপ হয়েছে, রেজাল্ট কিন্তু পাবলিশড হয়ে গেছে, আমি হাজার কান্নাকাটি করে ওই রেজাল্ট পরিবর্তন করতে পারবো না, আমি কিচ্ছু করে রেজাল্ট পরিবর্তন করতে পারবো না। আমার রেজাল্ট পরিবর্তনের একটা লিগেল উপায় আছে, সেটা হচ্ছে board challenge. মাত্র 310 টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হন, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে। বিগত বছরগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংক পাবে পিডিএফ আকারে, সেই সাথে প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, পড়াশোনার রুটিন, ভর্তি পরীক্ষার গাইডলাইন, এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেই কোর্সটা তোমাকে কয়েক হাজার টাকা খরচের হাত থেকে বাঁচাবে। এই জন্য যারা এখনো কোর্সে যুক্ত হন নাই, উপরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 310 টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। board challenge করার সাথে সাথে যে তোমার রেজাল্ট পরিবর্তন হবে বিষয়টা এরকমও না। board challenge করলে দেখা গেল যে 1 লাখ শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে, সেখান থেকে 7,000 5,000 এরকম শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়েছে। অনেকে ফেল থেকে পাশ করবে, অনেকের এ প্লাস মিস গিয়েছিল, পরবর্তীতে এ প্লাস পেয়ে যাবে, অনেকের জিপিএটা ভালো একটা পর্যায়ে চলে যাবে, অর্থাৎ জিপিএর পরিবর্তন হবে। তো এই পরিবর্তনগুলো বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে হয়। তুমি যদি মনে করো যে আমি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবো না, সেটা তোমার ব্যক্তিগত ইচ্ছা, এখানে তোমাকে কেউ প্রেশার ক্রিয়েট করবে না। কেন করবে না? বোর্ড চ্যালেঞ্জের আবেদন না করলে একটা আফসোস থেকে যায় মনের ভিতর যে ইস, আমি যদি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতাম তাহলে হয়তোবা আমার রেজাল্টটা পরিবর্তন হতো, মানে এরকম একটা আফসোস থেকে যায়। board challenge করে হয়তো কিছু সামান্য টাকা নষ্ট হবে, তারপরেও কোনো আফসোস থাকবে না যে শেষ একটা চেষ্টা করার সুযোগ দিয়েছিল শিক্ষা বোর্ড, আমরা শেষ চেষ্টাটা করেছিলাম। মনের ভিতর অনেক কিছু মনে হবে, অনেক প্রশ্ন জাগবে, board challenge করলে রেজাল্ট চেক করবে না, এটা করবে না, সেটা করবে না, আর আমি ফেল করেছি, আমি কেন বোর্ড চ্যালেঞ্জের আবেদন করব, শিক্ষা বোর্ডকে কেন টাকা দিব, অনেক প্রশ্ন জাগবে। সকল প্রশ্নের ঊর্ধ্বে গিয়ে তোমাকে এখন চিন্তা করতে হবে যে তোমার সামনে এখন করণীয় কি। যারা পাশ করেছো তাদের এখন প্রস্তুতি, সামনে আমাকে অ্যাডমিশন পরীক্ষার জন্য প্রস্তুত হতে হবে, বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন পরীক্ষা দিবে। আবার একটা অংশ শিক্ষার্থীদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয়, যে আমি কোনো একটা কলেজে ভর্তি হব, এই ভর্তি হওয়ার জন্য অ্যাডমিশন পরীক্ষা দিতে হবে এবং এই অ্যাডমিশন পরীক্ষার টোটাল সাজেশনগুলো আমাদের কাছ থেকে পাবে। আমরা সকল সাজেশন শিক্ষার্থীদেরকে দিচ্ছি যে কিভাবে কি প্রিপারেশন নিতে হবে, কিভাবে কি করতে হবে। আমরা তোমাদের নিয়ে একটা কোর্স চালু করেছি, সেই কোর্সে আমি একটু আগে তো বললামই এভরিথিং, যে কোর্সে কি কি থাকছে। ইনশাআল্লাহ আমাদের কোর্সে যুক্ত হলে অ্যাডমিশন পরীক্ষায় তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবে। যাদের রেজাল্ট খারাপ হয়েছে, মনের মতো হয় নাই, প্রচুর পরিমাণে হতাশায় ভুগছো বা ফেল করেছো, এই টোটাল শিক্ষার্থীদেরকে জাস্ট একটা কথাই বলবো, তোমার হাতে মানে এখন একটা অপশনই আছে, 17 তারিখ থেকে বোর্ড চ্যালেঞ্জের আবেদন শুরু হচ্ছে। তুমি যদি মনে করো যে যেরকম রেজাল্ট করার তুমি যোগ্য ছিলে সেরকম রেজাল্ট আসে নাই, তুমি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারো। বোর্ড চ্যালেঞ্জের আবেদন করলে যারা আবেদন করবে এদের ভিতরে যে কারোরই রেজাল্ট পরিবর্তন হবে না এমনটা না। ওই যে বললাম না, 1 লাখ শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে, এর ভিতর 3,000, 4,000, 5,000 শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়েছে। যদি ভাগ্য ভালো থাকে ওই লিস্টে তোমার নামটা চলে আসবে। এখন করণীয় তোমার একটাই, তুমি তোমার পরিবারকে, মানে তুমি কখনো নিজেকে একা ভাববে না যে সবাই ভালো রেজাল্ট করেছে আমি খারাপ করেছি, বিষয়টা এরকম না। প্রায় অর্ধেক শিক্ষার্থী ফেল, দুইটা প্রতিষ্ঠানে, I think 202টাই হবে, 202টা প্রতিষ্ঠানের একটা শিক্ষার্থীও পাশ করতে পারেনি। ওই প্রতিষ্ঠানের কি টোটাল শিক্ষার্থীদের ভুল ছিল? একজনও কি মেধাবী শিক্ষার্থী ছিল না? ওইখানে কি 1 রোল, 2 রোল, 3 রোল এরকম ছিল না? সিস্টেমের প্রবলেম। এত বছর যাবত কিন্তু এরকম ফেল আসে নাই, এই বছরে ফেল আসছে। হঠাৎ করে একটা সিস্টেম পরিবর্তন করলে রেজাল্ট এরকমই হয়, হয়তোবা পরবর্তী বছরগুলো থেকে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের এই ভিডিওগুলো তোমাদের জন্য সহায়ক হবে। তুমি তোমার পরিবারকে আমাদের মিনিমাম এই ভিডিওগুলো দেখাতে পারবে যে এই ভাইয়া কি বলছে একটু শোনেন, আগে রাগ না করে বকাবাজি না করে একটু কি বলছে একটু শোনেন। সামনে একটা সুযোগ আছে বোর্ড চ্যালেঞ্জের, করতে পারি। এই বছরে যে শুধুমাত্র তুমি ফেল করেছো এরকম না, অর্ধেক শিক্ষার্থী ফেল করেছে, প্রায় অর্ধেক শিক্ষার্থী। প্রত্যেকটা শিক্ষার্থীর কি নিজের ভুল ছিল? কেউই পড়াশোনা করে নেই, এত শিক্ষার্থী কেউই পড়াশোনা করে নেই। এই বিষয়গুলো বোঝার দরকার। কোনো ধরনের কোনো বোকামি সিদ্ধান্ত না নিয়ে, কোনো ফাঁদে পা না দিয়ে, কারো কাছে নিজের information, registration card, admit card না দিয়ে সামনে একটা সুযোগ আছে বোর্ড চ্যালেঞ্জের, তুমি চাইলে সেই সুযোগটা কাজে লাগাতে পারো, আর যদি না চাই সেটা তোমার ব্যক্তিগত ইচ্ছা। তবে আমাদের পক্ষ থেকে যতদূর হেল্প করা দরকার তোমাদেরকে ইনশাল্লাহ হেল্প করা হবে। এবং board challenge রিলেটেড সকল গুরুত্বপূর্ণ আপডেট তো আমাদের অ্যাপস থেকেই পাবে। আমাদের অ্যাপসে সবসময় তোমাদেরকে ডিরেকশন দেওয়া হবে অ্যাপসের মাধ্যমে যে কখন তোমাকে কি করতে হবে। সেক্ষেত্রে মনে হয় এই বিষয়গুলো নিয়ে আপাতত তোমাদেরকে টেনশন করতে হবে না, আমাদের পক্ষ থেকে ইনশাল্লাহ সর্বোচ্চ হেল্পটা তোমাদের জন্য করা হবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।